আসসালামুয়ালাইকুম, Welcome to Daily job news and preparation YouTube channel. তো আমি আজকেও আপনাদের মাঝে হাজির হলাম একটি জব সার্কুলার নিয়ে। তো আজকের সার্কুলারটা হচ্ছে একটা কোম্পানির জব সার্কুলার। কোম্পানিটির নাম হচ্ছে আকিজ গ্রুপ। তো Akij group job Sarcular দু হাজার চব্বিশ। Employer name, employer employer Akij group, post name see above. তো এটা নিচে দেওয়া আছে। Job location depends on the posting. তো এখানে যে কোনো জায়গায় আপনার পোস্টিং হতে পারে। পোস্ট ক্যাটাগরি একটি, total vacancy not not specific, অর্থাৎ কোনো নির্দিষ্ট পদসংখ্যা নেই, যে কোনো এখানে ধরতে হবে আমাদের অসংখ্য পদ। তো job type full time, job category group of company jobs, এটা একটা গ্রুপ অফ কোম্পানি জব, এটা কোম্পানির একটি job. Gender both males and females are allowed to apply, এখানে ছেলে অথবা মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবেন। Educational qualification minimum H S C or incubate equivalent pass candidate can apply, এখানে এইচএসসি পাশের উপরের সব ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। Experience requirement as per circular, salary as per circular, তো এখানে সব কিছু সার্কুলারে বিস্তারিত দেওয়া আছে নিচে। সোর্স দি ডেইলি বাংলাদেশ প্রতিদিন, তো এটা সোর্স হচ্ছে কি দি ডেইলি বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে চার ডিসেম্বর দু হাজার চব্বিশ। জব পাবলিশ ডেট চার চার ডিসেম্বর দু হাজার চব্বিশ।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এখানে কিন্তু ওরা ভুল করে দুই হাজার মানে বিশ হাজার দুইশো চুয়াল্লিশ লিখে ফেলছে, তো এখানে হবে দুই হাজার চব্বিশ। অ্যাপ্লিকেশন ডেডলাইন এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো আমরা সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এর আগে আমি কিছু কথা বলি যে আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কোনো কথায় বা ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই সেই ভুলটা কমেন্টে তুলে ধরবেন এবং আমি সেটা শুধরিয়ে নেওয়ার চেষ্টা করব। তো আমি যেহেতু একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো আমার ভিডিও উপস্থাপনা, ভিডিও তৈরি করা, ভয়েস, কথা বলার ধরন হয়তো যে কোনো দিক থেকে আমার ভুল ত্রুটি হতে পারে, আর মানুষ মাত্র তো ভুল আছে অবশ্যই। তো এটা এই ভুলগুলো আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। এবং আমি সবসময় চেষ্টা করি যে হান্ড্রেড পার্সেন্ট সত্য তথ্যগুলো আপনাদের কাছে উপস্থাপনা করার। তো আমি কোনো প্রকার ভুয়া বা ভুল কোনো নিউজ নিয়ে আপনাদের নিউজ আপনাদের কাছে উপস্থাপনা করি না, কারণ আপনারা যেহেতু একটা জবের জন্য কষ্ট করে অ্যাপ্লাই করবেন বা আশা করে আপনারা একটা চাকরির ই খুঁজতেছেন, সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বিভ্রান্ত করি তাহলে বিষয়টা খুব একটা ভালো দেখা যায় না। তো আমি ভিউ ভিউ কামানোর জন্য যে আপনাদের ভুল তথ্য দেবো এরকমটা নয়, তো আমি যেটা আপলোড করবো এখানে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তো আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং নির্ভরযোগ্য নিয়োগগুলো দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, অবশ্যই অবশ্যই, এবং আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। এবং কে কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমরা সরাসরি বিজ্ঞপ্তিটা দেখি। আকিজ Vendor walk in interview. Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygienic hygiene limited, Akij electric and electronics limited, Akij bicycle and engineering limited এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, toiletries পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dishwash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয় অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে কিন্তু যারা বিক্রয়ে অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পদবি সেলস অফিসার, বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। এখানে কিন্তু প্রার্থীর বয়স অবশ্যই অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে তিরিশ বছরের উপরে হলে কিন্তু হবে না এবং আঠারো বছরের কম হলেও হবে না। উচ্চতা, প্রার্থীর উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট তিন ইঞ্চি। দায়িত্ব ও কর্তব্য: রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। সময় সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সেলস অফিসার ন্যূনতম উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস, তবে স্নাতক পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। তো এখানে কিন্তু এই সুযোগ সুবিধাসমূহ আপনারা পাবেন। আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুই উৎসবে অর্থাৎ দুই ঈদে বোনাস পাবেন, সেলস কমিশন, সেলস ইনসেন্টিভ এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আছে অনেক কিছু। তো এখানে আপনারা কবে আবেদন করবেন বা কবে কি করবেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? তো এখানে আপনাদের আবেদন করতে হবে না কোথাও। তো এখানে আপনাদের সব কিছু নিয়ে সরাসরি উক্ত কোম্পানিতে আপনাদের উপস্থিত থাকতে হবে। তো সেটা হচ্ছে তারিখ এগারো বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের এগারো তারিখ। পদবি সেলস অফিসার, স্থান Dhaka, Akij food and beverage limited, Baliapur corporate office, Baliapur bus stand, Hemayetpur, Savar, Dhaka. Chattogram, Akij food and beverage limited, Chattogram warehouse, দক্ষিণ সোনাইছড়ি, ফুলতলা বাজার, বারো আউলিয়া, শীতলপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম। তো এই এটা কিন্তু চট্টগ্রামের যারা যে প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা ওই চট্টগ্রামের উক্ত ঠিকানায় পৌঁছে যাবেন। এবং যশোর থেকে যারা আবেদন করবেন তারা Akij food and beverage limited, depot office, Chachra মোড়, যশোর উক্ত স্থানে উপস্থিত হবেন। Bogura, Akij food and beverage limited, Salimpur, Tinmatha, Bishwa road, Bogura. তো এখানে চারটি ঘরে চার চারটি জায়গায় জায়গার নাম দেওয়া হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, যশোর, বগুড়া। এই উক্ত চার জায়গার যারা যে, যে প্রার্থী যে জায়গায় আবেদন আবেদন করতে ইচ্ছুক, তো এগারো তারিখে দশটা থেকে তিনটার মধ্যে মধ্যে আপনারা উপস্থিত থাকবেন এবং সাথে কি কি কাগজপত্র অথবা তথ্য আপনাদের সাথে রাখতে হবে বিষয়টি নিচে দেওয়া আছে, সেগুলোকে আমরা একটু লক্ষ্য করি। আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি। তো আপনার সিভি, আসলে সিভিটা আপনারা অবশ্যই সবাই চেনেন, যেটাকে আমরা বলি বায়োডাটা। তো এটা অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। এবং শিক্ষাগত যোগ্যতা, যেহেতু আপনি যদি এইচএসসি পাশের সার্টিফিকেট থেকে আবেদন করতে চান তাহলে এইচএসসি সার্টিফিকেটের মূল সনদপত্র। আর যদি আপনি অনার্স থেকে অনার্স পাস পাশের সার্টিফিকেট দিয়ে আবেদন করতে চান তাহলে অনার্স পাশের মূল সনদপত্র অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউ এর সময় উল্লেখ্য নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো এখানে আপনাদের তিনটি বিষয় সঙ্গে নিয়ে যেতে হবে। একটি হচ্ছে আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্র মূল কপি, ভোটার আইডি কার্ড এর ফটোকপি এবং ইন্টারভিউয়ের সময় নির্দিষ্ট স্থানে এবং নির্দিষ্ট তারিখে উপস্থিত থাকতে হবে। নিচে একটি সতর্কীকরণ সতর্কবার্তা আছে। নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। তো এখানে আপনারা কেউই সুপারিশের জন্য আর্থিক লেনদেন করতে যাবেন না, এটা আমার ব্যক্তিগতভাবে আমি সুপারিশ করব। তো এই ছিল আজকের ভিডিও বা আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনারা কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আমার যদি কোনো ভুল ত্রুটি বা আমার কথা বলা ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি থাকে সেগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাকে উৎসাহ দিবেন। তো আপনারা যদি আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেন তাহলে আমি ভবিষ্যতে আমার ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।